সুখবর, সুখবর, সুখবর! আপনি কি বাইক প্রশিক্ষণ নিতে যাচ্ছেন? আর নয় চিন্তা, এখন আপনাদের দিনাজপুর সদরের মধ্যেই আমরাই সর্বপ্রথম ছেলে এবং মেয়েদেরকে উভয়কেই প্রশিক্ষণ দিয়ে থাকি। তাহলে দেরি কেন? আজই চলে আসুন আমাদের নিরাপদ রাইডিং প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুরে। আসসালামু আলাইকুম, আমি মুনিয়ারা শাকিলা, ওনার ও ট্রেইনার, নিরাপদ রাইডিং প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর। কোনো প্রকার হাতে ধরে পিছনে বসে ঠেলে আমরা এই ধরনের প্রশিক্ষণ দেই না। আমরা প্রশিক্ষণ দেই সহজ মৌখিক ব্রিফিংয়ের মাধ্যমে ও কৌশলের মাধ্যমে। আনন্দের সাথে জানাচ্ছি যে বর্তমান সময়ে মোটরসাইকেল ও স্কুটারের ব্যবহার এবং চাহিদা বেড়েই চলেছে। অনেকেই মোটরসাইকেল বা স্কুটার চালানোর সঠিক প্রশিক্ষণ না নিয়েই আবেগের বশে গাড়ি কিনে চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন এবং অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঝুঁকিতেও নিজেকে ঠেলে দিচ্ছেন। এ বিষয়টির উপলব্ধি থেকেই আমরা নিরাপদ রাইডিং প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর প্রশিক্ষণ কেন্দ্রটি চালু করেছি। কেন্দ্রটি চালু করার মূলত প্রধান কাজ হচ্ছে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। কার বা অন্যান্য যানবাহন চালানোর জন্য ড্রাইভিং শেখার অনেক প্রতিষ্ঠানেই আছে, তবে মোটরসাইকেল ও স্কুটার চালানোর ট্রেনিং সেন্টার দিনাজপুরে আমরাই সর্বপ্রথম। শুধু ট্রেনিং দিয়েই শেষ নয়, ট্রেনিং শেষে মোটরসাইকেল বা স্কুটার কেনা ও ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রেও প্রয়োজনে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজস্ব বাইকে বা স্কুটারে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণের মেয়াদকাল সাত দিন। প্রশিক্ষণের স্থান দিনাজপুর বড়মাঠ। বাইক চালাতে কোথাও সার্টিফিকেট লাগে না, তাই আমরা কোনো ধরনের সার্টিফিকেট প্রদান করি না। আমাদের প্রশিক্ষণ ফি তিন হাজার টাকা। যারা চাকুরিজীবী আছেন তাদের জন্য সপ্তাহে একদিন বা দুদিন প্রশিক্ষণের সুবিধা। আমাদের প্রশিক্ষণ কেন্দ্রটি চালু করার এক বছর পার হয়েছে। এই এক বছরে আমরা তিনশো প্লাস স্টুডেন্ট প্রশিক্ষণ দিয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো মতো প্রশিক্ষণ শিখেছেন এবং নিজেরাও অনেকেই বাইক কিনে নিজেদের কর্মস্থলে যাচ্ছেন। আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে আপনারা যে কোনো ধরনের বাইক চালাতে পারবেন। প্রয়োজনে বা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের পোস্টে থাকা মোবাইল নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে। আমি মুনিয়ারা শাকিলা, সাবেক সেফটি রাইডিং প্রশিক্ষক, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।